আসসালামু আলাইকুম। আমি দৌলতপুর যেখানে আসছি একটা জায়গা বেড়াতে, আমি দৌলতপুরের যে ঘিওরের যে রাস্তাটি, দৌলতপুর ঘিওর এবং টাঙ্গাইলের যে রাস্তা যেটা, যেখান থেকে আমি নামলাম, সেখান থেকে নামার পরে আমি হেঁটে যাচ্ছি যে বাসায় যাব বেড়াতে, যে প্রোগ্রামে এসেছি সেখানে যাব। সেখানে আমার সাথে আছে 4-5 জন লোক, তারা আমার সামনে হেঁটে যাচ্ছে আগে আগে, আমিও পিছিয়ে পিছিয়ে হেঁটে যাচ্ছি। এবং এই রাস্তা দিয়ে, রাস্তাটা আমি গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য, দৌলতপুরের প্রাকৃতিক দৃশ্য সুন্দর দেখতে পাচ্ছেন। গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে যাচ্ছে আমার লোকগুলো, যাদের সাথে এসেছি তারা ওই সামনে যাচ্ছে। সামনে কি নদী নাকি? আমরা যে বাসায় এসেছি বাসার পাশে আমরা এসে গিয়েছি। এখনই আমরা বাসায় ঢুকবো। এই যে দেখতে পাচ্ছেন বাসাটা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ছবি উঠাইতেছে।
হ্যাঁ,
উঠান দেখেন কিরম ইয়েতে আজাবে বাস করতেছে।
সুন্দর দৃশ্য তো এগুলো উঠালাম, গ্রামে ভালো লাগে।
এই অল্প একটু জায়গা পানি, এইটুক পানিটুক না থাকলে মনে করেন সড়ক দাঁড়াবো।
এখানে কি সামনে নদী?
হ্যাঁ, ওই জমিটা আবার শুকনো আছে, খালি এই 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 ওই জায়গার থেকে
ও, এই জায়গাটার নাম কি?
মোটামুটি 20 ফিট, 20 ফিট মাটি, ওই যে মাটি ফালিয়ে শুইছে ধরে না মেম্বারে মাটি ফালাইছে, এই যে ফালাইছে, ধুইয়া দিতেছে, এই যে মাটি ফালাইছে, ও ওখানে ফালাইছে, কোনো কাম করে না।
এই জায়গাটার নাম কি? হ্যাঁ, ও হ্যাঁ, সুন্দর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝছি। হ্যাঁ, আসসালামু।